বোঝা যাচ্ছে না, ওই যে ওখানটা।
এই মুহূর্তে কুচবিহার রাজমাতা দিঘির পাড়ে একটি অজ্ঞাত পরিচয় ব্যক্তির বডি।
রাজমাতা দিঘি সংলগ্ন এলাকায় যুবকের দেহ উদ্ধার। কোচবিহারে অজ্ঞাত পরিচয় এক যুবকের দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। অজ্ঞাত পরিচয় এক যুবকের দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য কোচবিহারের রাজমাতা দিঘি সংলগ্ন এলাকায়। জানা যায়, ওই ব্যক্তির দেহটিকে সকালবেলায় ভেসে থাকতে দেখে স্থানীয় বাসিন্দারা। তৎক্ষণাৎ তারা খবর দেয় পুলিশকে।
আমি তো জাস্ট এলাম, আমি শুনলাম যে এখানে ভেসে পড়ে আছে।
এর আগেও তো জানা গেছিল লোকটিকে দেখে।
এরকম হয়েছিল, হ্যাঁ। না, আমি তো যাইনি, এখন স্পটেই যাইনি।
কি নাম আপনার?
আপনার রানা চক্রবর্তী, আমি এখানকার, হ্যাঁ।
এখানকারই বাসিন্দা?
পুলিশ এসে দেখে ব্যক্তিটির দেহ প্রায় রাজমাতা দিঘির ঘাট সংলগ্ন এলাকায় ভেসে চলে এসছে এবং বিগত প্রায় এক বছর আগেও দেখা গিয়েছে এই রাজমাতা দিঘিতে দেহ উদ্ধার হয়েছিল।
এটা মনে হচ্ছে 2-3 দিন আগের বডি হবে, যা বডির যা দেখলাম পরিস্থিতি। এছাড়া এখানে তো কচ্ছপও আছে, আবার ওটা ঠুকরাতেও পারে। কচ্ছপ ঠুকরাতে পারে।
ব্যক্তিটিকে চেনা গেছে? তার নাম পরিচয় কিছু পাওয়া
না না, এই আশেপাশের এদিকের লোক না, বাইরের লোকই হবে। এর আগে তো অনেক বছর আগে একবার হয়েছিল, তারপরে তো আর কোনো ঘটনা হয়নি।
এই এলাকায়?
তারপরে তো পরিষ্কারটা হলো কয়েকদিন আগে, তারপরেই প্রথম এটা বলা। আমি তো সবে আসলাম, 1:30 2টো থেকে ঢুকলাম আমি এখানে, একটার সময় ঢুকলাম দোকান থেকে, তখন দেখলাম এখানে ভিড়, তখন দেখলাম একটা বডি পড়ে আছে।
কি নাম আপনার?
আমার নাম সুমিত দত্ত।
এলাকাবাসীদের মতে রাজমাতা দিঘির গভীরতা অনেকটাই বেশি, সেই কারণে এই দিঘিতে এমন ঘটনা বারংবার হয়ে থাকে। পুলিশ এসে দেহ উদ্ধার করে নিয়ে যায় ময়নাতদন্তের জন্য।
দেখলাম তো একটা বডি উপর হয়ে আছে, পড়ে আছে, এই বয়সটা কম হবে।
মুখ দেখা গেছে?
না, মুখটা এখনো দেখেন, এই যে লোক আসবে, লোক তারপরে। এখানে কি করবো, অনেক তো আসে এখানে, হয়তো ড্রিঙ্ক করে হয়তো পড়ে গেছে।
Bureau report, TV19 Bangla.